আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি অথবা এইচএসসি পাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ। এখানে যারা আবেদন করবেন ঘরে বসে তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে সর্বমোট চারটি ক্যাটাগরিতে একচল্লিশ জনকে নিয়োগ দিবে। এক নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা পাঁচটি। স্নাতক ডিগ্রি থাকলেই আবেদনটি করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ছাত্রলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, সর্বোচ্চ বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা সর্বোচ্চ বারোটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কিংবা এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা বাইশটি। এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। আবেদনের অন্যান্য শর্তাবলী: এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর এবং সর্বনিম্ন আঠারো বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
তবে এক এবং তিন নম্বর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বয়স প্রমাণটি অবশ্যই এসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদনটি করে নেবেন। আবেদনটি করতে পারবেন P T D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে, যেটির লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেখানে ক্লিক করে নিচে নিচে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে একটি ইউজার আইডি পাবেন, যেটি সংরক্ষণ করতে হবে। আবেদনপত্র সবকিছু ঠিকঠাক থাকলে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন করতে এক থেকে তিন নম্বর পদের জন্য একশো বারো টাকা, চার নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয়লিঙ্গ প্রার্থীরা মাত্র ছাপ্পান্ন টাকায় আবেদনটি করে নিতে পারেন যে কোনো পদের জন্য। আর যারা আমার মাধ্যমে আবেদন করবেন পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। তবে মাত্র একশো টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।